Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যাই হোক, বিষয়টা হচ্ছে যখন আমার কাছে কিছু দেখানোর থাকবে না, কন্টেন্ট থাকবে না, তখন কিন্তু আমি বসে পড়ব। হ্যাঁ, আমি বসে পড়বো, আমি ব্লগার, আমি বসে পড়ব। কি করতে? এমনভাবে কথা বলতে, সেটা হচ্ছে কাউকে হিট করা হতে পারে, হিট করা, কিংবা কি বলবো, কিংবা কোনো জ্ঞানের কথা। আচ্ছা, জ্ঞান থাকলে তো জ্ঞান দিতেই পারবো, তাই না? আজকে যদি আমার কাছেও সেই জ্ঞান থাকে এবং সেই জ্ঞানের যদি কেউ উপকৃত হয়, অবশ্যই আমি জ্ঞান দেব। এবং আমার দর্শকরা যদি সর্বোপরি আমার জ্ঞান শুনতে ভালোবাসে, তাহলে তো আমি অবশ্যই জ্ঞান দেব। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? আচ্ছা, টুকলি একটা বক্তব্য দিয়েছিল, সেটা হচ্ছে টুকলির কোন একজন ভিউয়ার্স, তিনি কিনা ওই টুকলি যে রান্নাঘরে রান্না করতো, সেখানে প্লাস্টিকের বালতি আর মগে করতো। দেখো, প্লাস্টিকের বালতি মগ বেশিরভাগ মানুষই কিন্তু রান্নাঘরে ব্যবহার করতো আগেকার দিনে, ঠিক আছে? এখনকার দিনে, তখন আগেকার দিনে, মানে আমাদের কি বলবো, আমাদের ছোটোবেলাও কিন্তু প্লাস্টিকের বালতিতে আমাদের জল তোলা হয়েছে, প্লাস্টিকের মগে, কেন আমাদের নিউ ব্যারাকপুরে জলের সমস্যা ছিল। আর সেই সময় আমাদের কাছে মটর ফটর এই অপশানটা ছিল না, মানে খুব ছোটোবেলার কথা বলছি। তারপরে তো মটর টটর এসে গেছে, এবং মটর এসে গেলই বা কি, ওই মটরের জলে তার রান্না হবে না, ঠিক আছে? ওই যে স্টোর হবে, সেই জলটা উপরে উঠবে, সেই জলে তার রান্না হবে না। রান্না কিসে হবে? রান্না হচ্ছে টাটকা জলে হবে। তো সেই জলটা ধরে রাখতো, এবং সেটা প্লাস্টিকেরই। এবং প্লাস্টিকের এখনকার বলছে যে প্লাস্টিক থেকে অনেক ক্ষতিকার হয়, তবে তখনকার দিনের মানুষ না এত অসৎ ছিল না। তখনকার দিনের প্লাস্টিকের কোয়ালিটি বলো, ইয়ে বলো, অনেকটা ভালো ছিল। এখনকার মানুষের মধ্যে অসৎ সব ভর্তি, সমস্ত কিছু খারাপ দিচ্ছে, তার থেকে মানুষের রোগ বিসুখ বেড়ে যাচ্ছে। যার কারণেই কিন্তু প্লাস্টিকের জিনিস অ্যাভয়েড করে বলছে কি স্টিলের জিনিস বা এগুলো ব্যবহার করতে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে সেই কোনো ক্রিয়েটারের কাছে গিয়ে টুকলির নামে কোনো দর্শক বলতো, এবং সেই ক্রিয়েটার আসে সেটাকে খিল্লি করতো। টুকলির সেই সময় খুবই কষ্ট লাগতো, ঠিক আছে? আরে এই জীবনটাই তো খিল্লি, জীবনটাই তো খিল্লি। মানুষ কাউকে না কাউকে খিল্লি করে, যতই তুমি ভালো হওয়ার চেষ্টা করো, কোনো মানুষ যদি তোমাকে অপছন্দ করে, সেটা পরিবারের লোক হোক, সেটা পরিবারের বাইরের লোক হোক, তোমাকে নিয়ে খিল্লি করবেই, তোমাকে নিয়ে তোমার পিছনে বলবেই, বা তোমাকে টোন কেটে বলবেই। তোমার একটা উপায় কি? তোমাকে চুপ করে শুনতে হবে, সময়তে সব কিছু করবে। কিংবা তুমি যদি কোনোদিন সময় পাও, মানুষ তো শ্রীকৃষ্ণ বলেছে যে ধৈর্য ধরতে হবে, যে কোনো মানুষকেই জীবনে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে সেই তুমি ফল পাবে। যদি তুমি সৌভাগ্যশীল হও এবং তোমার যদি কর্ম ভালো থাকে, তাহলে তুমি সেই ফলটা পাবে। এবং সেই ফলটা তুমি সেই সময়, মানে কি বলবো, সে তোমাকে বলেছে, তুমিও সেই সময় বলে দিলে। আচ্ছা, সেইটাই টুকরি বললো, সেই চ্যানেলের ওনারের আর কোনো অস্তিত্ব নেই। আজকে আমি একটা কথা বলি, আজকে আমি ভিডিও করছি, আজকে আমার ভালো লাগছে, আমি ভিডিও করছি। এই যে ভিডিও করছি, এইখান থেকে তো খুব বেশি উপার্জন হয় না, আর এমন উপার্জন হয় না যে এই টাকাটা আমাকে সংসারে দিতে হবে এবং এই টাকার উপরে আমার সংসারের মানুষগুলো বসে আছে, এবং সেই জায়গা থেকে এই টাকা উপার্জন না করলেও আমার কোনো যায় আসে না, ঠিক আছে। কিন্তু আমি কেন করছি? আমার ভালো লাগে। আমি কেন করছি? আমার কিছু কিছু, আমার মনে হয় কিছু কিছু দর্শক, আমার 50টা হোক 70টা হোক, যে কটা দর্শক আমাকে দেখে, তারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, তারা আমাকে ভালোবেসে দেখে, তারা মানে আমি যদি ভিডিও না দিই তারা চিন্তা করে, কারণ তারা আমার পরিবারের লোকজন, এটা আমার মনে হয়। তো যার জায়গা থেকে কিন্তু আমি ভিডিওগুলো দিই। এখান থেকে আজকে ধরো আমার বাড়ির লোকই বলে, ঠিক আছে, আমার হাজব্যান্ডই বলে, দূর এ কি বেকার খাচ্ছ, কিছুই তো হয় না। মানে দেখো, যারা ম্যান্ডি স্যান্ডিরা, তারা যা গেলাচ্ছে, নোংরামি দেখাচ্ছে, এই দেখাচ্ছে সেই দেখাচ্ছে, তাতেই ভিউ, তাতেই ইয়ে, ঠিক আছে, কোনো পরিশ্রম সেইভাবে করে না। আর আমরা এত পরিশ্রম করে, যেটুকু পরিশ্রম করে আর কি করছি বা যেটাই করছি, সেইভাবে তো কিছু ফলস্বরূপ হচ্ছে না আর্নিংটা, তো কেন খাটবো? তো বলে বন্ধ করে দাও। কিন্তু আমার ভালো লাগাচ্ছে, সে মানে বুঝবে না যে আমার ভালো লাগার জায়গাটা, আমার ভালো লাগছে আজকে আমি করছি। কোনোদিন হয়তো তার কথা শুনতে শুনতে বা আমার নিজের ইচ্ছে হলো না। সব থেকে বড় কথা এই যে আমার যে এখন ইচ্ছেটা রয়েছে আমি করছি, এটাকে আমাকে কেউ বন্ধ করাতে পারছে না। একটা সময় আমার এরকম আসলো যে আমার ইচ্ছেটাই আর থাকলো না, সেই সময় আমি চ্যানেলটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। তার মানে কি তাই যে ভগবান আমাকে ফল দেখিয়েছে, আমি খুব খারাপ কর্মফলে ভুগছি, তার জন্য আমি চ্যানেলটা বন্ধ করে দিলাম? সেটা তো নয়, সেটা তো নয়। আজকে আমার এই চ্যানেলের উপরে ইন্টারেস্ট আছে, কালকে আমার নাও থাকতে পারে, সেই জন্য চ্যানেল বন্ধ করে দিচ্ছি। আবার দেখো, অনেকে ভাবে এই সোশ্যাল মিডিয়ায় আমাদের সমস্ত কিছু, কিন্তু আমি মনে করি সোশ্যাল মিডিয়া কোনো কিছু নয়। সোশ্যাল মিডিয়া মানুষের কোনো আপদ বিপদে, হ্যাঁ, তোমাদের কাছ থেকে আমরা আনকন্ডিশনাল ভালোবাসা পাই, ঠিক আছে? কারণ তোমরা বিনা স্বার্থে দেখো, ভালোবাসা পাই। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ অনেক উপকারও পায়, সেটা বলবো না, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া ছাড়া আমাদের যে সংসারে বা বাস্তব জীবনে কি কোনো কিছু নেই? আমাদের বাস্তব জীবনটাকে নিয়েই তো আমাদের বাঁচতে হয়। সোশ্যাল মিডিয়ার কতক্ষণ? সোশ্যাল মিডিয়ার কারোর ভিডিও দেখলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট করলাম, বাস হয়ে গেল। এবার তোমাদের ভালোবাসা পেলাম, ভালো ভালো কমেন্টস পেলাম, that's it. তার থেকে তো বেশি কিছু নয়। এইবার আরেকটা কথা বলি যে দেখো, এটা কারুর যদি ধরো কোনো শারীরিক মানে সমস্যা হতে পারে, শারীরিক অসুস্থতা হতে পারে, বা কেউ যদি তার আয়ু শেষ হয়ে গিয়ে সে যদি উপরে চলে যায়, কোনো মানুষ তার ওই পর্যন্ত আয়ু ছিল, তার মানে কি তাই যে টুকলি টুকলির জন্য হয়েছে বা টুকলি লোকনাথ বাবার জন্য হয়েছে? না, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো খারাপ আছে। ভালো যদি সবসময় থাকে তাহলে খারাপটা আমরা উপলব্ধি করতে পারবো না, আবার খারাপ যদি না থাকে সেই ভালোর মজাটা আমরা পারবো না। ভালো খারাপ নিয়েই কিন্তু একটা মানুষের জীবন, ভালো আসবে মানুষের জীবনে, খারাপও আসবে, সব ধরনের আসবে। এবং মানুষ কিন্তু তার কর্মফল পাবে, যে যেরকম কর্ম করছে সেরকম কর্মফল কিন্তু সে পাবে, এটা আমি মনে করি, ঠিক আছে? আজকে আমি কাউকে কিছু বললাম, আমি যেটুকু বলি, দেখো এখন কন্ট্রোভার্সি চ্যানেল, সেখানে তো কীর্তন করতে পারবো না, কন্ট্রোভার্সি করতে হবে, কিন্তু এমন কোনো কথা বলবো না যে কথাটা কারোর গায়ে গিয়ে লাগে। কিন্তু হ্যাঁ, এবার অনেকেই বলবে তুমি তো এই কথাটা বলো, ওই কথাটা বলো। আরে বাবা, এটা বাস্তব, এটা আমি দেখছি, এটা আমি বুঝতে পারছি, সেই জায়গাটাই বলছি, তাই নয় কি? আজকে টুকলি অনেক বড় বড় কথা বলছে যে এই সেই কোন ক্রিয়েটার, এবার কোন ক্রিয়েটার সেটা আমি জানিও না, জানার চেষ্টাও করছি না। তবে আমি একটা কথা বলতে পারি যে একটা সময় তো টুকলি খুব ফ্যামিলি বন্ডিং দেখাতো, আজকে তো সেইটা দেখাতে পারছে না, ভগবান দেখিয়ে দিচ্ছে। এটা বললে হয়? সেই সময় পরিস্থিতি ছিল ওর ফ্যামিলি বন্ডিং দেখানোর, সেই সময় উভয় উভয়কে ইউজ করেছে। এটা বলবো না যে টুকলিকে শুধু ওরা ইউজ করেছে, তা নয়, টুকলিও তাদের ইউজ করেছে, কারণ কন্টেন্ট পারপাস। তো সেই সময় তাদের রিলেশন গুড ছিল, দেখিয়েছে। আজকে রিলেশন ভালো নেই, তাই শত চেষ্টা করলে মাথা খুললেও তাদের দেখাতে পারবে না। তো এটা একটা পরিস্থিতি, এটা একটা পরিস্থিতি। তাই বলে কি টুকলি ভালো নেই? টুকলি তো নিজেই বলছে যে আমি ওই বাড়িতে থাকতে এই এই প্রবলেম সাফার করতাম, এই এই এখন সাফার করি না, ঠিক আছে? আর টুকলি যেটা বললো অন্ন জল বস্ত্র, এগুলোও ঠিক আছে, এগুলোও টুকলি এখন বলছে, এগুলোও ঠিক আছে। কিন্তু টুকলি যদি এটাই ভাবতো যে অন্ন জল বস্ত্র এইটাই আমার চাই, তাহলে কিন্তু এই যে মানুষের লিপস্টিক লাগানো, ক্রিম মাখা, চুলকে কালার করা, ওই রকমই যদি আমরা ধ্যান ধারণায় থাকতাম যে এইটুকুই আমার লিমিটেশন, তাহলে কিন্তু এই এতগুলো করতো না, ভুরু প্লাক করা, সেজে গুজে যাওয়া, এগুলো করতো না। আজকে এগুলো বলছে কেন? ও বলতে চাইছে যে আমি নিজে যেটুকু আছি নিজে নিজের থেকে হ্যাপি, এটাই তো দরকার। নিজে যদি আমি বোধ করি যে হ্যাঁ আমি ভালো আছি, আমি যেটুকু আছি সেটুকু ভালো আছি, ঠিক আছে। কিন্তু আমাদের কিন্তু এক্সপেকটেশনও থাকে। এটা যদি বলে কেউ এক্সপেকটেশন নেই, ভুল। আমাদের থাকে, আমাদের লোভ থাকে, প্রত্যেকটা মানুষের লোভ আছে। না হলে এত অশান্তি, এত দ্বন্দ্ব, তাহলে তো টুকলি এটাই বলতে পারতো, যে যা করছে করছে, তা কিন্তু বলে না। কারণ তারও কিন্তু এক্সপেকটেশনটা আছে, তারও কিন্তু পাওয়ার ইচ্ছাটা আছে, তারও কিন্তু কারোর সাথে কারোর মানে লড়াই করা, এই যে লড়াই করা চ্যানেল টু চ্যানেল, সেটাও আকাঙ্ক্ষা আছে। এবার হ্যাঁ, যে কথাগুলো বলেছে এটা কিন্তু খুব একটা ভুল বলেনি যে আমাদের থেকে অনেক মানুষ খারাপ রয়েছে, আমরা তো এটা পাচ্ছি, এটা একদম পারফেক্ট কথা, বাস্তব কথা। আর সব থেকে বড় কথা এটাই যে আমরা যদি নিজেরা মনে করি যে হ্যাঁ আমি নিজে ভালো আছি, কে কি বললো ভার মেজে, আমি তো নিজে তো নিজের মন জানে যে আমি কতটা ভালো রয়েছি, তাহলে আর দুনিয়া কি বললো কিছু যায় আসে না। এইটা কিন্তু বড় একটা ব্যাপার, এইটা কিন্তু মেন্টালি স্যাটিসফ্যাকশনের ব্যাপার। এই মেন্টালি স্যাটিসফ্যাকশনটা যদি হয়ে যায় তাহলে ভালো। আর আজকে টুকলি অনেক দেখো, যখনই কোনো একটা কাজ পায় বা কিছু পায় টুকলি আর বামন, তখন কিন্তু দেখবে ওইটার বিষয় প্রচণ্ড কিছু বলে, এইটা এই মানে তখন সেই কথাটা মানে সেই প্রশংসায় একদম মত্ত। তারপরে যখন সেইটা থেকে মানে ছাড়িয়ে দেয় বা সে কাজটা টিকে থাকতে পারে না যে কোনো কারণে, তখন কিন্তু আবার নিন্দা করবে, কারণ এত প্রশংসার পরে তার নিন্দা করা যায় না, তখন কিন্তু আবার অন্যরকমভাবে চালাকি করে। তাহলে সেই দিক থেকেও তো বলতে গেলে বামন কোনো একটা কাজে সেইভাবে টিকে থাকতে পারে না। সেটা তো পরিস্থিতিও হতে পারে মানুষের, যে না ওই কাজটা ওর দ্বারা হচ্ছে না, সেটা আমরা কেন বুঝবো? আমরা কেন বুঝবো? আজকে ও তো কারুর ভিডিও না করা নিয়ে বলছে, আরে ভিডিও কি করবে? ভিডিওতে যদি 1K view হয়, কথার কথা বলছি দর্শক বন্ধুরা, বা তার নিচে হয়, সে পেমেন্ট পেতে পেতে 3 মাস লেগে যায়, 3-4 মাস লেগে যায়। এবার নেটের পয়সা আছে, সময় নষ্ট। সে যদি মনে করে যে না আমার দরকার নেই, আমার দরকার নেই, সে করবে না। তার মানেই যে ভগবান বাবা দেখিয়ে দিয়েছে এটা কোনো কথা না। সে হয়তো অন্য কিছু করছে, অন্য দিক থেকে সাকসেস, অন্য দিক থেকে সাকসেস। সে যে ওয়াইটি করতেই হবে সেটা কোনো কথা না। সেই সময় তার ইচ্ছা ছিল, করছিল, এখন তার ভালো লাগে না, করে না। আজকে আমি করছি, কাল যদি আমি না করি তাহলে বাবা ফল দেখিয়ে দিয়েছে, এটা কোনো কথা হলো? যাই হোক দর্শক বন্ধুরা, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.